আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আমরা পৃথিবীর মানুষ কোনোদিন ছোট করতে পারবো না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, আজকে আমার সন্তান ক্ষুধার্ত আছে, আমি কেমন করে খাবারটা খাইতে পারি? সঙ্গে সঙ্গে আমি না ঘরের মধ্যে গেলে আরো চারটা খেজুর নিয়ে এসে হালিমাকে দিলেন, তোমরা সবাই খাইবা। বাবারে, এখন আমার আপনার প্রশ্ন হইতে পারে, ছয়টা খেজুরে কি পেট পূরণ হইতে পারে? ক্ষুধা নিবারণ কি হইতে পারে? হবে ছয়টা খেজুরে। আজকে আমাকে আপনাকে খিদা লেগেছে, দুইটা খেজুর খেলেন, খিদা কমবে না, বরং আরো বাড়ি হয়ে যাবে। জি, কিন্তু আগের খেজুরের একটা পাওয়ার ছিল রে বাবা, আগের খেজুরের একটা ক্ষমতা ছিল, একটা খেজুর খাইলে সারাদিন খিদা লাগতো না। উদাহরণ আপনাদের একটা দিয়ে যায়, ছাতু বুঝেন? ছাতু ছাতু বুঝেন তো? আগে খাইতো, এখন বাড়িতে করে না, কিনে খাই, দশ টাকা বিশ টাকা দিয়ে ছাতু গুলে গ্লাসে করে খাই, বুঝলেন? এখন মানুষ মডার্ন হয়েছে, তাই না? এখন মানুষ চোখে পট্টি দিয়ে ঘুমায়, আগে চোখে পট্টি ছিল না। আগরবাতি, মোমবাতি, ডিবি আর কেরোসিন দিয়ে দিলেন, লাইট আর কতটা ছিল একটু ছোট্ট করে দিলে লাইট বন্ধ হলো, অন্ধকার হলো, ঘুমিয়ে গেল। এখন বুঝলেন বাড়িতে এমন একটা সেটিং করে দিয়েছে লাইটে যে আপনি সুইচ বন্ধ করে দিলেও আর্থিং এ বল জ্বলবে, জ্বলে না? জ্বলে। তখন কি করছে বৈজ্ঞানিক পদ্ধতিতে বাজার থেকে এই মাস্কের মতো চোখের পট্টি কিনে নিয়ে এসে রাতে মারি দিচ্ছে, ঘুমিয়েছে, বুঝলেন ব্রাদার? তা এখন আপনার বারোটায় একটা দুইটা পর্যন্ত তো এখন মানুষ অনেকে ঘুমায় না, শহর বলেন আর গ্রাম বলেন আর যেখানেই বলেন না কেন, জি এই যে এখন মোবাইল নিয়ে পাগল, মোবাইলে পাগল, মোবাইল। আজকে আমাদের বৃদ্ধ বাপজিরা বলে যে মোবাইলে পৃথিবীটাকে ধ্বংস করে দিলে, বলে কি বলে না? মোবাইল শেষ করে দিলে। কিন্তু আসলে মোবাইল ধ্বংস করে নাই, আমাদের মন মানসিকতাই আমাদের ধ্বংস করেছে। কথা বলেন না? আজকে যে মোবাইলটা তৈরি করেছে বিজ্ঞান, এটা কিন্তু খারাপের জন্য তৈরি করে না। বিজ্ঞান কিন্তু বলে নাই যে তুমি ওই মোবাইলটা নিয়ে ফেসবুকে তুমি রিলস বানাও আর রিলস তুমি দেখো। মাশাআল্লাহ। হ্যাঁ, এই দেখেন রাস্তা দিয়ে আসছি, আমাদের ওখানে মধুপুর বলে একটা জায়গা আছে, বুঝলেন তো, মেয়ে রাস্তার ধারে বাজারে মার্কেটে নাচানাচি শুরু করেছে, তা অনেকটা ভিড়। তা আমি আবার বলছি কি ব্যাপার এখানে নাচানাচি, পাগল নাকি? যদি পাগলি হয় পোশাক আশাক তো ভালো থাকবে না, নোংরা থাকবে, কালো থাকবে, ময়লা থাকবে না। তো ড্রাইভার বলছে যে আপনি বুঝতে পারছেন না, মোবাইলে রিলস বানাচ্ছে তাই রোডের উপরে ড্যান্স করছে, বুঝতে পারলেন কি না? তো এইরকম চলছে। তো এইটা বানাইতে বলার জন্য কি কোম্পানি মোবাইল তৈরি করেছিল? না, কোম্পানি তৈরি করেছে যাতে মানুষের উন্নতি হয়, ছেলেরা দেশ দেশ বিদেশে আছে, মায়ের সঙ্গে বাপের সঙ্গে যা কথাটা হয়, স্ত্রীর সঙ্গে যাতে কথাবার্তা হয়, বা এখান থেকে একটু যাতে মানুষ আপডেট হয়, এই উদ্দেশ্যে। কিন্তু মানুষ সেটাকে এখন অপব্যবহার করছে নিজেই, কিন্তু কোম্পানি ভালোর জন্য তৈরি করেছে। আজকে যে কিছু কাশির সিরাপ আছে, বুঝলেন, বলবেন হুজুর আপনি কি করে জানলেন? খবর পত্রিকা এটা সেটা দেখা যায়, কাশির সিরাপ মানুষের ভালোর জন্য করেছে বিজ্ঞান, যে কাশি ভালো হবে মানুষ রোগ মুক্ত হবে। কিন্তু কিছু মানুষ আছে বুঝলেন একবারে বেয়াদব, তারা ওই কাশির সিরাপ পেলে নেশা করছে। তার কোম্পানি তো ভাবেনি যে এটা দিয়ে মানুষ নেশা করবে। ঘুমের ওষুধ, মেয়েরা ছেলেরা একশোটা দশটা বিশটা খেয়ে আত্মহত্যা করছে, কিন্তু ঘুমের ওষুধ কেন তৈরি করেছে? যাতে মানুষ সারাদিন পরিশ্রম করার পরে রাত্রে অনেকের ঘুম হয় না, যাতে একটা বড়ি খেয়ে আরামদায়ক ভাবে ঘুমায় না, কি বলে? এই জন্য মানুষের ভালোর জন্য তৈরি করেছে। কিন্তু আমরা মানুষ, আমরা খারাপ রূপে ব্যবহার করছি, আমাদের মন মানসিকতা খারাপ, তাই আমরা নিজেরাই খারাপ হয়েছি। আজকে মোবাইল কিন্তু আমাদের খারাপ করে নাই। তো বলার উদ্দেশ্য আমি যেটা বলছিলাম যে একটা খেজুরে কিন্তু পেট ভরে না, তখনকার খেজুর একটা খেলে পেট ভরে যেত। আমরা যে ছাতু খেতাম সকালবেলা, ছাতু খেয়ে মাঠে চলে যেতাম, নাকি বলেন যেতাম না? মাঠে চলে যেতাম। সারা দিন আমাদের খাবার লাগতো না, শুধুমাত্র একটা জিনিস লাগতো, সেটা হচ্ছে পানি। নাকি বুক জ্বলতো, পিপাসা লাগতো, পানি খেয়ে এলাম, পেট আবার লোড হয়ে গেল। হয় না যে? হয়। তো খেজুরটা ওই রকম, আপনি খেজুর খাবেন, দেখবেন আপনাকে বেশি পিপাসা লাগে লাগবে। তো ওই খেজুরটা যখন একটা খেলি তো সারা দিন পিপাসা লাগতো, পানি খেত, পেট পূরণ হয়ে যেত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজওয়া খেজুর বলে একটা খেজুর আছে, যে খেজুরটা এখন আমাদের এই ইন্ডিয়াতে বিক্রি হয় মোটামুটি আড়াইশো গ্রাম প্রায় চোদ্দশো টাকা দাম। অনেক ওই খেজুর অনেক প্রকার, চোদ্দশো, ষোলোশো, দু হাজার, চব্বিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার আছে। কিন্তু আপনি যে খেজুরটা চোদ্দশো দু হাজার টাকায় নিয়ে আসছেন, আসলে ওটা আজওয়া খেজুর না, শুধু কোম্পানি লিখে দিয়েছে। কথা বুঝতে পারলেন না? আজওয়া খেজুরে এত পাওয়ার যে রাসূলুল্লাহ বলেছেন, সকালবেলা যদি একটা খেজুর খেলা হয় আজওয়া খেজুর, তাহলে যদি বিষাক্ত সাপেও যদি ওই বান্দাকে দংশন করে দেয়, তাহলে ওই সাপের বিষ পর্যন্ত পানি হয়ে যাবে, কিন্তু ওই খেজুরের যে পাওয়ার, ওই পাওয়ার ধ্বংস হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই রকম পাওয়ার খেজুরের ছিল। আর এখন যে খেজুরগুলো আমরা পাই, এগুলো হচ্ছে পোলিও যুক্ত খেজুর, টেঁড়া কুড়ি শুকনো, তারপরে ছোট, হ্যাঁ বুঝলেন না, একটা আর একটার সঙ্গে লেগে গেছে, জি ওভার আপনার এক্সপায়ারি ডেট হয়ে গেছে, ওই সমস্ত খেজুর আমরা পেয়ে যাই। এখন ভারতেই বা কাশ্মীরে অনেক জায়গায় এখন খেজুর চাষ হয়, তাই না বাবা? কিন্তু আরবের যেটা পিওর খেজুর, ওই খেজুরটা কিন্তু আমরা পাই না। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছয়টা খেজুর দিয়ে দিলেন। ওই ছয়টা খেজুর আঁচলের মধ্যে বেঁধে নিলেন, আর বেঁধে নেওয়ার পরে আমার আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, আমিনা তুমি কোনো চিন্তা করিও না রে বোন, আজকে তোমার সন্তানকে যে আমি কোলে উঠে নিয়েছি, আজকে আমার যতদিন পর্যন্ত জীবন থাকবে ততদিন পর্যন্ত আজকে তোমার সন্তানের কোনো অসুবিধা হইতে দিব না। আমিনা বলতে যাই মারে, আজকে আমার সন্তানের আব্বা না, আজকে আমার সন্তানের পিতা না, আজকে আমার সন্তান হইল এতিম। আজকে শোনো, আজকে ওই সন্তানের গায়ে যদি কোন রকমের আঘাত লাগে, সন্তান যদি কষ্ট পেয়ে যায়, ব্যথা বেদনা পেয়ে যায়, আমার নবী সহ্য করবে না। আর আমার নবী সহ্য করতে না পারিলে আমার আল্লাহ সহ্য করবে না। এই জন্য দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোন প্রকারের আঘাত দিও না, ব্যথা বেদনা কষ্ট দিও না। হালিমা বলতেছে, আমি না, যতক্ষণ পর্যন্ত আমার প্রাণ আছে, জান আছে, যতক্ষণ পর্যন্ত আমি জীবিত আছি, ততক্ষণ পর্যন্ত খোদার কসম করে বলি, এই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ব্যথা বেদনা দিব না। খোদার নূরে তৈরি গো আমার মুহাম্মদ রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি ভয় করি না জাহান্নামে আগুন ডরা আমার নবীর নামে রে, আগুন হবে ফুল খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আর নবী আমার পাকা কান্ডারি, শক্ত হালে ছাড়বেন তরি রে, তাই তো বসে আরাম করে পাইব নবীর কোল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আর জান্নাতের ওই হুর পরি আমায় নেবে বরণ করি রে, গলা পরাবে ফুল খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, তার কলেমা পড়তে গো মোরা করব না রে ভুল। আল্লাহ।